যে এখান থেকে হালুয়াঘাট উপজেলা শেষ। আর সামনে হচ্ছে আরেকটা সাইনবোর্ড আছে, ওই যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে। এই যে একটা জিনিস লক্ষ্য করছেন, এখানে একটা বাড়ি আছে, এই বাড়ির অর্ধেকটা হচ্ছে হালুয়াঘাটে পড়ছে আর অর্ধেকটা হচ্ছে ধোবাউড়াতে পড়ছে। ওই সামনে একটা গির্জা আছে, ওই গির্জাগুলো হচ্ছে ধোবাউড়াতে আর এই সাইডের বাড়িঘরগুলো হচ্ছে হালুয়াঘাটে। মজার না বিষয়টা? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলা থেকে। আমি এখন হালুয়াঘাট থেকে যাচ্ছি dhobaura. এটা হচ্ছে হালুয়াঘাট থেকে dhobaura যাওয়ার রাস্তা। হালুয়াঘাট থেকে dhobaura সরাসরি এই রাস্তা দিয়ে এখন যেতে পারবেন না বর্তমানে। আজকে যেই দিন হচ্ছে আমি ভিডিওটা করছি এই দিন যেতে পারবেন না, কারণ একটা ব্রিজ ভাঙা। হালুয়াঘাট বাজার থেকে বের হওয়ার পরে যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা ভাঙা। কিন্তু এই ব্রিজটা অচিরেই ঠিক হয়ে যাবে, তখন হচ্ছে যেতে পারবেন, সমস্যা নাই। আর সারা রাস্তাতে কোনো প্রবলেম নাই, পুরা রাস্তাটাই অনেক সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। হঠাৎ একটু একটু ভাঙা থাকলে থাকতে পারে, এত বেশি ভাঙা নাই। কিছুক্ষণ আগে চকচকা সানলাইট ছিল, তখন যদি ভিডিওটা ধারণ করতাম আরও অনেক সুন্দর হতো, আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারতেন। আমার ফেসবুক এবং ইউটিউবে dhobaura হালুয়াঘাটের অনেক অডিয়েন্স আছে, তারা হচ্ছে আমার ভিডিও দেখে, এই জন্য তাদেরকে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তাদের জন্য আমি কিছু ডলার আর্ন করতে পারি, আলহামদুলিল্লাহ। আসলে ফেসবুকে এবং ইউটিউবে যখন আমি প্রথম ভিডিও দেওয়া আরম্ভ করি, তখন স্বপ্নটা ছিল অনেক বড়, বিশাল স্বপ্ন। আর তখন হচ্ছে মোটামুটি টাকা উপার্জন হতো। আর এখন হচ্ছে হয় না, তারপরে হচ্ছে ভিডিও ধারণ করি। অকেশনালি যখন হচ্ছে বের হই তখন হচ্ছে এখন ভিডিও করি। এখন আর আগের মতো যে ভিডিও করার জন্য বের হইছি এরকম না। এমন একটা সময় চলতেছে যে মানুষ ভাবে যে ফেসবুক ইউটিউব থেকে প্রচুর পরিমাণে টাকা উপার্জন করা যায়। খোদা হাফেজ হালুয়াঘাট উপজেলা। আমরা এখান থেকে হচ্ছে হালুয়াঘাট উপজেলা শেষ হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে হচ্ছে dhobaura উপজেলা শুরু হবে। হালুয়াঘাট উপজেলা সীমানা শেষ। সামনে হচ্ছে এর সাইনবোর্ডটা অনেক আগে থেকে। এই যে এখানে হচ্ছে সাইনবোর্ডগুলো আছে, এই যে এটা হচ্ছে আগের সাইনবোর্ড, অনেক আগের, যে এখান থেকে হালুয়াঘাট উপজেলা শেষ। আর সামনে হচ্ছে আরেকটা সাইনবোর্ড আছে, ওই যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে। এই যে একটা জিনিস লক্ষ্য করছেন, এখানে একটা বাড়ি আছে, এই বাড়ির অর্ধেকটা হচ্ছে হালুয়াঘাটে পড়ছে আর অর্ধেকটা হচ্ছে ধোবাউড়াতে পড়ছে। ওই সামনে একটা গির্জা আছে, ওই গির্জাগুলো হচ্ছে ধোবাউড়াতে আর এই সাইডের বাড়িঘরগুলো হচ্ছে হালুয়াঘাটে। মজার না বিষয়টা? এখানে অবশ্য লেখা ছিল স্বাগতম dhobaura উপজেলা, এগুলা ভেঙে ফেলে দিছে।
সানলাইট চলে গেছে, এখন ভিডিও অন্ধকার অন্ধকার আসবে, ভালো দেখা যাবে না। তারপরে করতেছি, ফেসবুকের জন্য ভিডিও নাই, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিব, এই জন্য আর কি করতেছি, আর কিছুই না। আল্লাহ, ফেসবুকটা হচ্ছে অনেকটা এটা জুয়া খেলার মতো, কাউরে কাউরে দানে ধরা দেয়, আর অধিকাংশ মানুষই হচ্ছে।